ফলত ক্রিমিনালরা প্রশ্রয় পাচ্ছে। ভাবতে পারেন, এই মনোজিৎ মিশ্র, তার হাতে কলেজের সিসিটিভি ক্যামেরা কন্ট্রোলের বোতাম, তার মোবাইল, চাকরিও করেন অনৈতিকভাবে চাকরি। সব জায়গায় এরাই তো ঠিক করে দেখে যে পুলিশ আমাদের হাতে। না, তাও তো আমাদের রাজ্যে মার্ডার করে ফেলা হয়নি, মানে আর কত রক্ত চাই আপনাদের? হচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, তাকেও গ্রেপ্তার করা হয় খুনের কেস বা গাঁজা কেস, মার্ডার কেস দিয়ে, শ্লীলতাহানির কেস দিয়ে। এই কার্তিক মহারাজকেই দেওয়া হয়েছে। বছরের পর বছর অনৈতিকভাবে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূল দল, কারণ ওই নির্বাচন হয়ে গেলে এই চোর জোচ্চোর ঘাতক তৃণমূলকে কেউ একটা ভোট দেবেন না। যে কোনো অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্ষমতায় চলে আসবে, তারা আর গদিতে থাকবে না। তাই পরিকল্পিত উপায়ে এই ধরনের ঘটনা। তো ফলত ক্রিমিনালরা প্রশ্রয় পাচ্ছে। ভাবতে পারেন, এই মনোজিৎ মিশ্র, তার হাতে কলেজের সিসিটিভি ক্যামেরা কন্ট্রোলের বোতাম, তার মোবাইলে, তিনি ওই কলেজে চাকরিও করেন অনৈতিকভাবে চাকরি। সব জায়গায় এরাই তো ঠিক করে দেখে যে পুলিশ আমাদের হাতে। তৃণমূলের বিভিন্ন শাসক দলের যারা নেতা তারা বলছেন আমরা চিনি না, চিনি না, চিনি না। আর মানুষ প্রত্যেকটা ছবি পেয়ে বলছে, ঘটনা জেনে বলছে আপনারা চেনেন, চেনেন, চেনেন। তৃণমূলের কিছু কিছু ভাঙা পাত্র, মুখপাত্র সেজে তারা বলে ফেলছেন না, তাও তো আমাদের রাজ্যে মার্ডার করে ফেলা হয়নি, মানে আর কত রক্ত চাই আপনাদের? কদিন আগে তামান্না খাতুন বলে একটা বাচ্চা মেয়েকে আপনারা সংখ্যালঘুদের ভোটে জিতে গিয়ে সংখ্যালঘু বাড়ির মেয়েটাকে মেরে ফেললেন। তারপরে আপনারা বলছেন যে কসবায় তো আমরা তো মেরে দিইনি। মিডিয়ার কাছে যখনই সামনে চলে আসে, ক্যামেরার কাছে চলে আসে, তখন অ্যারেস্ট হয়। যতক্ষণ না হয় এরা শাসক দলের সম্পদ, আর ধরা পড়া গেলেই এরা বিপদ বা আপদ, তাই এদের চিনি না, এদের জেলে দাও। জেনে রেখে দেবেন, যাদের গ্রেপ্তার করা হয় খবর ছড়িয়ে যাওয়ার পরে, যে সংবাদ মাধ্যমে খবর ছড়ায়, সত্যি খবর যা যাদের কাজ, তাদেরও গ্রেপ্তার হতে হয় এই রাজ্যে। সাধারণ মানুষ যে লেখে এই ঘটনাগুলো ঠিকঠাক হচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, তাকেও গ্রেপ্তার করা হয় খুনের কেস বা গাঁজা কেস, মার্ডার কেস দিয়ে, শ্লীলতাহানির কেস দিয়ে। এই কার্তিক মহারাজকেই দেওয়া হয়েছে। তিনি যেহেতু হিন্দুদের একত্রিত হওয়ার কথা বলছেন, তাকে দিয়ে দেওয়া হলো একটা শ্লীলতাহানির কেস, 12 বছর পুরনো। এই খেলা সবাই জানে। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে যতদিন এই সরকারটা থাকবে এই ঘটনা ঘটবে। তবে এই ঘটনা ঘটতে ঘটতে একদিন এমন ঘটনা না ঘটে যায় যেখানে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটবে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে হবে যে আমি একে যে অপরাধ ঘটিয়েছে তাকে আমি চিনি না, চিনি না বলবো। এই সময় সামনে আসছে। আমি পশ্চিমবঙ্গের মানুষকে দল মত ভুলে যেভাবে পুলিশকে দিয়ে ক্রিমিনালদের প্রশ্রয় দেওয়া, যার জন্য এই ঘটনা ঘটবার সাহস পায় তারা। তারা বলে আমাদের তো পুলিশ আছে, এবং সত্যি আমরা তাই দেখি। পুলিশ আইনের রক্ষক না হয়ে গিয়ে যারা মানুষের লুট করছে তাদের গার্ডওয়াল হয়ে দাঁড়ায়। অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সায়গল হোসেন, তার সম্পত্তির পরিমাণ 100 কোটি টাকা। আর যারা সৎ পুলিশ, তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী স্বয়ং প্রেস মিট করে। আমি মিথ্যে বলছি না, আপনারা সবাই জানেন, কোনো রাজ্যে দেখেছেন কিছু আইএএস এবং আইপিএস অফিসার তারা সংবিধানের শপথ খেয়ে উর্দি পরে তারা মানুষের কাজ করবার যে চাকরি করছেন সেটা না করে ক্রিমিনাল রক্ষার কাজ করছেন, যেটা পেইনফুল। আমি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি যে চেয়ারে বসেছেন, আপনি নিজের সম্মান নিয়ে ছেলে খেলা করতেই পারেন, কিন্তু যে চেয়ারে বসেছেন তার একটা সম্মান আছে। দোহাই, এই ছেলে খেলা, এই রক্তপাত বন্ধ করুন।